আসসালামু আলাইকুম। তো আমরা যারা rubi network mining কাজ করি তাদের জন্য বেশ কিছু নতুন সুখবর আসছে। তো তারা তাদের যে রুবি টোকেনটা সেটা প্রি সেল স্টার্ট করতে যাচ্ছে, এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, এখান থেকে আপনি কিভাবে খুব সহজেই KYC complete করবেন, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসপেক্ট, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এখানে আমি সর্বশেষ ECOX network mining এর একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া এখানে দেখেন binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এটা অলরেডি বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে, তারা লিস্টিং ডেটটাও কিন্তু দিয়ে দিছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন rubi network mining এ আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করছি। তো এইখানে অনেক ইউজার আছে এটার টোকেন সেল নিয়ে অনেক রকম প্রশ্ন করেন। তো তাদের জন্য একটা আপডেট অলরেডি তারা দিয়ে দিছে, আমি আপনাদের একটু দেখাই। আমরা সরাসরি চলে যাব আমাদের টেলিগ্রাম গ্রুপে। আসার পর এখানে আমি একটা টুইটার লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে একটা আপডেট এসছে। এই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। আপডেটটা এসছে আজকে বাংলাদেশ টাইম দুপুর 2:25-এর দিকে, ঠিক আছে, এই যে 6 অক্টোবর 2025। তো আমি আপনাদের এটা একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে আপনাদের বুঝতেই কিন্তু এখানে সুবিধা হবে। তো জাস্ট এবার আমি এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছি। জাস্ট এটা আপনি এখানে একটু পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, তাহলে এখানে কি বলেছে একটু দেখেন। প্রিসেল অ্যালার্ট, রুবি নেটওয়ার্কের প্রিসেল শীঘ্র শুরু হচ্ছে। অর্থাৎ রুবি নেটওয়ার্কের যে প্রিসেলটা আছে সেই প্রিসেলটা খুব শীঘ্রই কিন্তু শুরু হতে যাচ্ছে। অফিসিয়ালি তালিকাভুক্তির আগে সর্বনিম্ন মূল্য রুবি কেনার এটাই আপনার সুযোগ। অর্থাৎ আপনি চাইলে যদি মনে করেন যে না আমি রুবি টোকেন এখান থেকে বাই করে রাখবো এখন, এবং যখন এটা লিস্ট হবে তখন আমি বেশি টাকায় অর্থাৎ বেশি রেটে এটা সেল করবো, তাহলে কিন্তু আপনি পারবেন। অর্থাৎ এই প্রিসেল থেকে শুধুমাত্র আপনি টোকেন বাই করতে পারবেন, এছাড়া আপনার যে টোকেনগুলো আছে ফ্রিতে আমরা যেটা আর্ন করতেছি এই টোকেন কিন্তু আমরা সেল করতে পারবো না। শুধুমাত্র আপনি যদি মনে করেন যে কিছু ডলার দিয়ে আপনি আপনার যেই রুবি নেটওয়ার্কের যে রুবি টোকেনটা আছে সেটা আপনি বাই করে রাখবেন আপনার ওয়ালেটে, সেটা কিন্তু আপনি পারবেন। তো এখানে তারা কিন্তু এটাই বলেছে যে সর্বনিম্ন মূল্যে রুবি কেনা এটাই আপনার সুযোগ। অর্থাৎ কম দামে আপনি এখান থেকে রুবি টোকেন বাই করতে পারবেন। যেমন মনে করেন যে আপনি যদি এখন রুবি টোকেন বাই করেন তাহলে হতে পারে সেটা 0.01 কিংবা 0.0203 এরকম হতে পারে। কিন্তু এটা যখন মার্কেটে লিস্ট হবে তখন এটা সর্বনিম্ন $1 কিংবা 50 সেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক আছে। সেজন্য তারা কিন্তু এই কথাটা এখানে বলে রেখেছে যে সর্বনিম্ন মূল্যে রুবি কেনার এটাই আপনার সুযোগ। এরপর তারা এখানে বলেছে যে মিস করবেন না, আপডেট থাকুন এবং আপনার কয়েন সুরক্ষিত করার জন্য প্রস্তুত থাকুন। সর্বদা হিসাবে আপনার নিজস্ব গবেষণা করুন, খুব শীঘ্রই আসছে।
এরপর তারা এখানে বলে দিছে OKX, Phantom এবং অন্য ওয়ালেটে কিনেন। অর্থাৎ আপনি চাইলে এই Rubi টোকেনটা আপনার OKX ওয়ালেটের মাধ্যমে কিংবা Phantom ওয়ালেটের মাধ্যমে আপনি কিন্তু বাই করতে পারবেন। এবং OKX এর কিংবা Phantom ওয়ালেটের মাধ্যমে যখন আপনি এটা বাই করবেন, OKX এর সহ যে Phantom ওয়ালেটে আপনি বাই করবেন সেখানে Rubi নেটওয়ার্কের টোকেন অ্যাড্রেস তারা কিন্তু দিয়ে দিবে এবং সেটা কিন্তু Rubi নেটওয়ার্কের আর মানে রুবির যে টোকেনটা আছে সেই টোকেন হিসেবে কিন্তু থাকবে এবং পরবর্তীতে এই টোকেনটা আপনি চাইলে কিন্তু সেল করতে পারবেন। তবে মনে রাখবেন এই প্রি সেলে শুধুমাত্র আপনি টোকেন বাই করতে পারবেন, বাট আপনি যে টোকেনটা আর্ন করতেছেন ফ্রিতে সেই টোকেনটা আপনি কিন্তু এখন বাই করতে পারবেন না। তারা এখানে বলে দিচ্ছে OKX, Phantom কিংবা অন্যান্য ওয়ালেট, যেমন এখানে ট্রাস্ট ওয়ালেট আছে, মেটামাস্ক ওয়ালেট আছে, কিংবা টনকিপার ওয়ালেট আছে, OKX আছে, Phantom wallet আছে, এগুলোর মাধ্যমে তারা কিন্তু এটা বাই করতে বলেছে। অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে খুব শীঘ্রই তারা তাদের যেই প্রি সেল আছে সেই প্রি সেলটা কিন্তু নিয়ে আসতে যাচ্ছে। তো এইবার এটার KYC নিয়ে কিছু কথা বলি। দেখেন KYCটাই কিন্তু সবচেয়ে বড় প্রবলেম এখানে। তো KYC করতে হলে এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন আপনাকে মেনতে হবে, তারপরে কিন্তু আপনি এখানে KYC করতে পারবেন। KYC করতে হলে এখানে ফার্স্ট অফ অল আপনাকে একটানা 30 দিন অ্যাক্টিভ থাকতে হবে, আপনার অ্যাকাউন্টে মোর দ্যান 30টা Rubi টোকেন থাকতে হবে এবং এই যে দেখুন রিসিভ ইনভাইটেশন ফ্রম KYC 1.5 এইটা আপনাকে পেতে হবে। তো এই দুইটা আমরা খুব সহজে আর্ন করতে পারবো, বাট পরবর্তী এটা কিন্তু আমরা পারবো না। এটা অফিসিয়ালি Rubi অথরিটি যখন আমাদের দিবে তখনই কিন্তু আমরা এটা করতে পারবো। তো এটা দিবে যখন তখন আপনারা কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার যেই বিস্তারিত তথ্যগুলো চাইবে সেই তথ্যগুলো দিবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে KYC করতে গেলে আপনাদের কিছু RBL token লাগবে এবং সেটা আপনার এখানে কিন্তু রাখতে হবে। তো এখানে RBL token দিয়ে KYC করা সম্পর্কে আমি আপনাদের একটু বলি। RBL token যারা Rubi নেটওয়ার্কের মার্চেন্ট আছে তাদের কাছ থেকে আপনি বাই করে নেবেন। যারা মার্চেন্ট আছে তাদের কাছ থেকে এই RBL token আপনি বাই করে নেবেন। এখানে তিনটা আপনি উপায় পাবেন। দুইটা RBL token দিয়ে করলে আপনি এখানে একবারে শুধুমাত্র KYC করার সুযোগ পাবেন, পরবর্তীতে যদি সেটা রিজেক্ট হয় তাহলে পারবেন না। চারটা দিয়েও পারবেন এবং ছয়টা দিয়েও পারবেন। সেজন্য আমার সাজেশন থাকবে যে ছয়টা RBL token দিয়ে আপনারা এখানে KYCটা কিন্তু সাবমিট করবেন। তো যখন আপনি KYC submit করবেন আপনার ভোটার আইডি কার্ড সহ বিস্তারিত তথ্য দিয়ে, তখন কিন্তু ওই জায়গায় একটা অপশন তারা দিয়ে দিবে যে আপনি চারটা Rubi টোকেন দিয়ে KYC করতে চান নাকি দুইটা নাকি ছয়টা, ঠিক আছে? তো ছয়টা দিয়ে আপনারা করবেন, কারণ ছয়টা দিয়ে করলে লাভটা কি হবে, অনেক সময় দেখা যায় যে আমরা KYCর জন্য অ্যাপ্লাই করার পরেও সেটা কিন্তু রিজেক্ট হয়। তো আপনি যদি দুইটা RBL token দিয়ে এখানে KYCর জন্য অ্যাপ্লাই করেন তাহলে সুযোগ আপনি একবারই পাবেন KYC করতে, তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। মনে করেন যে আপনি দুইটা দিয়ে করলেন, আপনি একবার KYC করলেন কিন্তু সেটা রিজেক্ট হলো কোনো কারণবশত, তখন কিন্তু আপনার নতুন করে KYCর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সেজন্য সবসময় ট্রাই করবেন যে 6টা RBL token দিয়ে আপনি এখানে কেওয়াইসিটার জন্য ট্রাই করবেন। তাহলে আপনার যদি একবার রিজেক্ট হয় তাহলে পরবর্তীতে আবারও আপনি কেওয়াইসির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। তবে আপাতত তারা এটা কিন্তু অন করে নাই, যাদের অন আছে KYC তারা চাইলে আপনি কিন্তু এটা কমপ্লিট করতে পারেন। অনেক ইউজার কিন্তু এখনো পর্যন্ত কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারেনি। আর এখান থেকে ইনকামটা কিন্তু খুবই সহজ, জাস্ট 24 ঘন্টা পর পর আপনাকে mining স্টার্ট করতে হবে, কাজ শুধু এটুকু, এর বাইরে কিন্তু কোনো রকম কাজ নাই। আর যদি পারেন আপনি কিছু রেফার করতে পারেন, কারণ রেফার করলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাবে। যেমন এইখানে এই অ্যাকাউন্টে প্রতিদিন 2.3 RBL token কিন্তু এখানে আর্ন হচ্ছে। এখানে যেটা আপনি আর্ন করবেন সেটা কিন্তু আপনার টোকেন, এবং পরবর্তীতে এই টোকেনটা আপনি কিন্তু সেল করতে পারবেন এই যে ওয়ালেটের মাধ্যমে, ঠিক আছে, সেন্ডের মাধ্যমে আপনি পার্সন টু পার্সনও কিন্তু এটা সেল করতে পারবেন। তবে সেটা করতে হলে অবশ্যই আপনি যার কাছে এটা সেল করবেন তারও KYC থাকা লাগবে এবং আপনারও কিন্তু KYC must be success থাকা লাগবে, না হলে এটা কিন্তু আপনি করতে পারবেন না। আর এটা টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা কথা বলি, এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। তো যেটা আপনি বলেন না কেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম আপডেট আপনি পাবেন, ওগুলো আসলে বিশ্বাস করার দরকার নাই, কারণ এখনো পর্যন্ত Rubi অথরিটি কোনো রকম টিজিই কিংবা লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। তো যখন ওগুলা করবে তখন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানাই দিব। আপাতত আপনি নিয়মিত mining করতে পারেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা আমাদের টেলিগ্রাম গ্রুপে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, ভিডিও দেখে মাস্ট বি আপনি এখানে কাজ শুরু করেন, কারণ এইটা থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বলতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।